টাকা দিচ্ছি।
মামা দুই হাজার টাকা কেজি দুই হাজার টাকা কেজি, দেড় কেজি ওজন আছে।
ডিমালা মাছ তো
ডিম আলা যেতুই থাকুক, এক কেজি ওজনের মাছ বেচছে ছাব্বিশশো টাকা।
দাম কইছি। আচ্ছা ঠিক আছে, অনু অনু দুই হাজার একুশশো টাকা করে ব্যস্ত আছে।
কত করে?
দাও ওটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, যাও যাও, প্যাকেট করো আর একশো দিয়ে যাও।
মামা পারি না মামা, একশো টাকা লেগে আপনার মাছ থাকবো, আমি প্যাকেটের উপরে আপনার তো তো একশো টাকা লইতাম না।
না না আমার বাবারা, আমরা আমরা আশেপাশের মানুষ, আশেপাশের মানুষ।
আপনার আমি চিনি, আপনার আমি চিনি তো।
ধরো
আচ্ছা যান, আর একশো টাকা যান।
আর দিতাম না, আর তোমার ওটা খাইয়া লাইলাম,
না না আর কোনো কথা, খালি আপনার ভালো লাগছে তো আমি কইছি না মামা, না মামা, আর একশো টাকা দেন মামা, না ভালো, আর একশো টাকা দেন, আপনার ভালো লাগছে দেন, দেন মিলাই দেন একশো টাকা পঞ্চাশ টাকা।
তোমার মামা খাইয়া পালাইছে। বেশি করে ইটা দাও, আগে আগে একটু আগে এটা ই দাও, আমি দূরে নিয়ে যাবো, দূরে নিয়ে যাবো,
আর
আরে বাবা ও তো পানি দেবো, ওইটা কত করে?
দূরে নিয়ে যাবো, আগে ওটা দাও, তারপরে আবার ওটা দাও,
পানি দেবো, এটা পানি না, এ কত করে?
আর রুমে দাও।
বরফ দে।
আমি এই কালী
হ্যাঁ কোনটা? এই একটা আছে একদম বাইশশো টাকা কেজি, আর এটা আট
গাজীপুর না যাবো,
গাজী বলে দেবেন আপনার আপনার নিজস্ব
এ
আত্মীয় বাড়ি পাঠাবো।
খুশি
মাছটা খাই
বাইশশো টাকা।
দেড় কেজি, দেড় কেজি। আর কেমন মামা দেন, আরেকটা বলে আইন মামা, এনেই সব সময় বই বুঝছেন
হ্যালো না এগুলো কত?
ভাই। কয় পিস নেবেন আপনি?
আমি দাম
কয় পিস মাছ? দুই পিস নিবেন? এক পিস নিবেন? ডিমালা নিবেন না ডিম ছাড়া নিবেন?
কত করে ভাই?
মামা এরে নিলে একদম ষোলোশো পঞ্চাশ টাকা কেজি পড়বো,
আউলাই একটা ঠিক দাও, এই যে চোরের ঘরে চোর টাকা দিব আর মারে যদি
ষোলোশো পঞ্চাশ। এরে আপনার ছয়শো গ্রাম, এরে কেজি নিতে পারবেন আপনার বারোশো টাকা।
আমাদের একটা লইতে গেলাম চোরের ঘরে চোর, ওই চোরের ঘরে চোর একটা লইছি।
এটা আলাদা, ওটা আলাদা। এটা ডিম আছে, এরও ডিম আছে ভাই। ডিমালা মাছ তো পেটে টিপ দিবেন, আমি শুলে ধরবেন, শুলে ধরলে বুঝবেন।
এবারে অনেক ডিমের সিজনে পড়ছে না ভাই।
এরে লিয়ে যান ভাই, ওই ভাই, এটা নয়শো গ্রাম ওজনের মাছ,
কত
একদম ষোলোশো।
ভাই? বড় ওঠান
আর একটা আছে এক কেজি তিনশো গ্রাম।
একের মাছ, একের মাছ। এমনি নেমনে তো নামাইছি এইগুলা জানো, ওই সানির দিমাইছি এইগুলো।
এ মাছ কত টাকা? ভাই যা বিক্রি করতেন ভাই বেশি যাই নাকি ভাই, মাছ এক কাম হবে। ডিম আছে, ডিম ছাড়া আছে।
কি যে বড় কো দেই মাছ তো শিখে চালিস না।
হ্যাঁ, দাম না করলে
উনিশশো টাকা কেজি বেচছে গেলি যে এর তারও খারাপ।
সাতশো পঞ্চাশ। ভাই বেশি চাই নাই ভাই, বেশি চাই নাই
আমি ধ্যান পাইছি কি কথা
ভাই। গাদা মুড়া কি চাইতেছে আমি তো জানি। কত করে এটা?
নেন সাতশো পঞ্চাশ টাকা বেচা গেছি। এটা নিবেন? দাম এই যে এই আমি আগে দেখাই ভাই, এই যে তিনটা আছে আর এই এই যে তিনটা আছে আর এই একটাই আল্লাহ কোন আপনি কোন কোন নেবেন কোন?
হ্যাঁ, জিরা আধা হাজার মিনিট। আপনারা তো খেয়ালই করে নাই কেন?
এই ভাই দামাদামি করলে বাইশশো তেইশশো খাবান তো লাভ নেই।
আমরা সব সময় মাছ খান।
একবার কত করে কত একদম সতেরোশো পঞ্চাশ আর একদম বারোশো পঞ্চাশ। মাছ ধরে দেন ভাই, এই যে
আঠারোশো বাহাত্তর টাকা হয়েছে,
এরকম দেখে নিয়ে এরকম দেখে নিয়ে
এগারোশো বাহাত্তর টাকা। ওটা আমি খেয়াল করি নাই। এগারোশো নব্বই টাকা, তিন টাকা কম আছে।
এগারোশো নব্বইটা নব্বইটা
হাই রে, আমি এম ভাই একটা আঠারোশো ওখানে দিয়ে এগারোশো ছিয়াশি টাকা হয়েছে, আশি টাকা।
আর এগারোশো ছিয়াশি
আমার দুই কেজি মাছ আছে, দিয়ে গেছি আমি মাছ কিনতাম না।
কোনো মাছ
ওই
দিতাছি বেচা।
আমি না থাকলে তো মাছটা দাম হইতো আজকে তো করে আনতো।